আপনি যদি জামাত ইসলামীকে দেখেন যে জামাত ইসলাম এখনো মনে করে মেয়েদের নিকাপ পরাটা হচ্ছে একটা ফরজিয়াত তার ফলে তার কর্মী সমর্থকদের ইসলামের কিন্তু আর পুরুষ একসাথে পড়ালেখাই করতে পারবে না কেউ কেউ বলতে আলাদা জানেন কয়েকটা জায়গার মধ্যে আপনি বলি এবং আপনি সাংঘাতিক রকমের একটা বিপজ্জনক অবস্থার মধ্যে আমাকে ঠেলে দিচ্ছে এটা যদি আমি দেখি বাকি বিল্লা জায়গা থেকে সেইটাকে আমি এখন এক হচ্ছে নারী প্রসঙ্গ দুই হচ্ছে শিক্ষা প্রসঙ্গ আমাদের অর্থনীতি এবং ব্যাংকিং প্রসঙ্গ আমাদের আমদানি ও রপ্তানির ক্ষেত্রে আমরা কোন শর্তের মধ্যে আমরা কি করব আমাদের মানে সেটা যদি কারণ সেগুলি তো আপনারা সেটেল করতেছেন আপনারা তো বলতেছেন না এক এক সময় এক একটা জায়গায় বলতেছেন তার ফলে তো আপনাকে যে আপনি যে শুধুমাত্র ক্ষমতার জন্য শুধুমাত্র পৌরজমের জন্য আপনি যে আরো বড় রকমের ঝামেলা ক্রিয়েট করবেন না সেটা আমি কেমনে বুঝবো আপনি যদি খুব নাইব দৃষ্টিতে দেখেন তাহলে আপনার কাছে মনে হবে যে এর মধ্যে ঝামেলা হইতেছে এটার মধ্যে ইডোলজি নাই কিন্তু আপনি যদি সোশ্যাল সায়েন্টিস্টের দৃষ্টিতে দেখেন তাহলে এই ট্রাজেক্টরির মধ্যে আপনি একটা পলিটিক্যাল ফিলফি পাবেন যেমন আমি খুব স্পেসিফিক এক্সাম্পল দিই আপনি যদি জামাত ইসলামীকে দেখেন যে জামাত ইসলাম এখনো মনে করে মেয়েদের নেকাপ পড়াটা হচ্ছে একটা ফরজিয়াত তার ফলে তার কর্মী সমর্থকদের এটা পড়তে হয় আপনি দেখবেন যে জামাতের অথবা শিবিরের ইন্টারনাল প্রোগ্রামে আপনি এটার বাইরে পাবেন না কিন্তু আপনি যখন আবার ছাত্র শিবির বা জামাতকে দেখবেন তারা পাবলিক প্রোগ্রাম করতেছে তখন আপনি দেখবেন যে সেখানে নারী পুরুষ সবাই যাইতেছে অন্য পড়তেছেন এরকম মহিলারা মেয়েরাও সেখানে যাইতেছে তার মানে এটা পলিটিক্যাল ফিলসফি কি সে তার ইন্টারনাল পার্টি স্ট্রাকচারে একটা ইসলামিক প্রিন্সিপাল ফলো করতেছে কিন্তু সে যখন গ্রেটার পপুলেশনের সাথে এঙ্গেজ হতে আপনি যেটা ইসলামিক মনে করতেছেন সেটা সে ফলো ফলো করা হচ্ছে কারণ কেউ কেউ বলতেছেন নিকাহ ইসলামের জন্য মাস কেউ কেউ বলতেছেন

রাজনৈতিক গ্রুপের একটা নিজস্ব মোরালিটি থাকবে যেটা সে তার ইন্টারনাল স্ট্রাকচারে ফলো করবে যদি এই রাজনৈতিক দল এই ইন্টারনাল স্ট্যান্ডার্ডটা সবার উপর চাপাই দিতে চায় জোর করে তাহলে এটা এক ধরনের ফ্যাসিবাদী রাজনীতি হবে জামাত এটা করতেছে না একটা কোশ্চেন এখানে খুব ইম্পর্টেন্ট সেটা হলো যে তাকে যেহেতু আমি আমার রাজনৈতিক দলের মধ্যে ঢুকতে দিতেছি না তাহলে তো সমাজের সাথে আমার আমার একটা একটা সেগমেন্টেশন বা পার্থক্য পার্থক্য তৈরি হইতেছে সেই করবে কিনা এটা খুবই থিওরিটিক্যাল থিও আমি যদি জামাতকে দেখি তারা ট্রাই করতেছে এটা মিনিমাইজ করার জন্য যেখানে আপনি ছাত্রশিবিরকে দেখবেন ছাত্র শিবির যখন সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে প্রোগ্রাম করতেছে সেখানে তো সে এই সমস্ত বার দিতেছে না কিন্তু আবার সে যখন তার ইন্টারনাল লোক রিক্রুট করতেছে সেখানে সেই বারের মধ্য দিয়ে নিতেছে তাহলে এটা একটা কমপ্লেক্স মডেল কিন্তু আপনি যদি ইসলামিক রাজনীতি বুঝেন তাহলে তো আপনি এটা ইসলামের হালা হারাম কিন্তু আপনি উন্মুক্ত করে দিতে পারবেন না ভাই ইসলামটা একটা খুব সুনির্দেশ আমি আপনি যাই করি না কেন যে হালাল এটা হালাল আমরা দেখি না তো আপনি দুইটা অপিনিয়ন আছে আমাদের দেশের হানাফি আলেমদের মধ্যে মেজরিটি মনে করেন নিকাব হচ্ছে ফরজ জামাত আমাদের দেশের মেজরিটি হানাফি পজিশন ফলো করে তার ইন্টারনাল পজিশনে আপনি মানে আপনি মনে করছেন যে যেহেতু মেজরিটি Hanafi পপুলেশন নিকাপটাকে ফরজ মনে করে সেই যে আপনারা এটা অনুসরণ করছেন এই তো না আমি বলতেছি যে জামাত হ্যাজ এভরি রাইট সে তার ইন্টারনাল অর্গানাইজেশনে রিলিজিয়নকে কিভাবে নিবে যেটা আলেমদের অপিনিয়ন নিয়ে নিবে কিন্তু আমাদের নাগরিক হিসেবে কনসার্নটা হলো রাজনৈতিক দল আমি আমি বলছি যে জামাতের আমি যদি দেখি তাহলে এটার পরিমাণটা খুবই কম এইটি নাইনটি পার্সেন্ট জায়গায় তারা হচ্ছে খুবই ইন্টারাকশন করতে চাইতেছে এবং তারা গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে যাইতেছে ধরেন দের কাছ থেকে একটা বলার ছিল যে নারী আর পুরুষ একসাথে পড়ালেখাই করতে হবে না কেউ কেউ বলতেছে যে পড়ালেখাটাই আলাদা ধরনের হতে হবে চাকরি করাটাকে আপনি জানেন নানা ধরনের কথাবার্তা আসে যারা এটা বলে থাকেন এই হ্যাঁ নিশ্চয় আলোচনা করা যাবে কিন্তু ব্যাংকিং বলে আমি যে সিওরিটি দিয়ে আমি যেটাতে দিতেছি সেটা যেই নামে আমি দেই না কেন এটা প্রচলিত ব্যাংকিং এর সাথে এটা আসলে খুব বেশি তফাৎ নাই আসলে তো সেইগুলি না করলে আবার মানে

ক্ষমতায় আসে তাহলে তারা ইসলামী খুব কট্টর রুলস এবং রেগুলেশন এমন ভাবে ইমপ্লিমেন্ট করবে যে সমাজে আমার জন্য স্পেসটা ছোট হয়ে যাবে এটা একটা ভ্যালিড আশঙ্কা এখন এই আপনি উত্তর কিভাবে দিবেন আপনি দুই দিবেন এক হচ্ছে যে প্রসপেক্টিভ ইসলামিক রাজনৈতিক দলের সাথে আপনাকে আরো আলাপ আলোচনা করতে হবে আরো ডায়লগ করতে হবে এবং তাদের ট্রাজেক্টরি দেখতে হবে আপনার বক্তব্য পরিষ্কার আমি একটু জনাব বাকি বিল্লাকে শুনতে চাই জনাব বাকি বিল্লা আপনার মানে আপনি আসলে আমি প্রশ্ন করি না আপনি ইন্টারভিউ করতে চাইছিলেন আপনি একটু বলেন আচ্ছা যেটা হচ্ছে যে আমি যেটা বলতে চাইতেছিলাম যে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির প্রশ্নে যেই এক ধরনের ঐক্যমত তৈরি হয়েছে সেটা ব্যাকগ্রাউন্ডে আসলে চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অ্যাবসোলুট পাওয়ারের সময় শিবির কি কি এক্সারসাইজ করছে ওইটাও একটা মুখ্য পয়েন্ট ছিল সেইখানে আসলে ছেলে মেয়েরা একসাথে বসা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই জায়গাগুলিতে আসলে দেখা গেছে যে তাদের অ্যাবসোলুট পাওয়ারের মধ্যে বাধা সৃষ্টি করার চেষ্টা ছিল মোরাল পুলিশিং এর চেষ্টা ছিল ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন নব্বই এর যেই ছাত্রদের যে দশ দফা দশ দফার রূপরেখার মধ্যে ছাত্র শিবির সহ আসলে ধর্মভিত্তিক রাজনীতি পুরাটা ধরে বলা হয়েছে কিন্তু ওই জায়গায় আসলে আমরা নাই যেটা গালিব ভাই একটু বলছেন যে সোশ্যাল সায়েন্সের নানান রকম অ্যাডভান্স নলেজ আসলে এই জায়গাগুলিতে আমাদের নানান ভাবে দেখাইছে যে আমরা আমাদের এই জায়গাগুলির জোর জবরদস্তি করার চেষ্টার চেয়ে আমার ডেমোক্রেটিক স্পেস ক্রিয়েট হইলে আসলে সেটা বেশি ফলপ্রসূ কিন্তু এই জায়গাটা তো আসলে পরিষ্কার হইতে হবে ধরেন বারবার অভিযোগটা আসতেছে একদম আমার মনে হচ্ছে যে একটু পার্সোনাল আকারে আমি বলতেছি যে আমাদের বৃহত্তর সমাজ বা ঢাকা মধ্যে গণতান্ত্রিক স্পেস কখন পরিষ্কার হবে এখন ফ্যাসিস্ট হয়ে ওঠার গুণাগুণ ছাত্র শিবিরের হিস্ট্রির মধ্যে নানান ভাবে ছিল এখন ছাত্র দলের বা ছাত্র লীগের যে এই জিনিস ছিল না পাওয়ার এক্সারসাইজ করার সময় আমি সেইটা বলতেছি না কিন্তু তার সাথে এক্সট্রা জেইটা মোরাল পলিসিং লাইন বলতেন যে আপনি তো খুব ভালো করে জানেন যে বা আপনি নিজেও बोलतेছেন যে আমরা আসলে ছাত্র শিবিরকে যে যে বিষয়গুলির জন্য কিউস করতেছি একই বিষয়ের জন্য ছাত্র লীগকে দলকে আপনারা নিজের দলকে আমি আগে যে দল করতাম সেই দলকে সবগুলিকে কিউস করা যায় প্রশ্নটা হচ্ছে ধর আপনি ওরে নি示িত করতে চাইতেছেন কে তইলে ও আলাদা সেটা না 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 আপনি দোষী করে আলাদা কিন্তু নিষিদ্ধ করার আলাপ কিন্তু আজকে আমি একবারও করি নাই কিন্তু আমি বলছি যে মুক্তিযুদ্ধ প্রশ্নে ক্ষমা না চাইলে বাংলাদেশের বৃহত্তর সমাজে তার গণতান্ত্রিক স্পেস তৈরি হবে না এটা একা আমার ব্যক্তিগত জাজমেন্ট না এটা আমার আমি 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 আমার একটা সামগ্রিক রাজনৈতিক বোঝাশোনা সেটার আদলেই আমি বলতেছি এখন প্রশ্নটা হচ্ছে যে ধরেন ইসলামিক দলগুলির মধ্যে ছাত্র শিবির সবচেয়ে প্রমিনেন্ট ফোর্স এখন রাজশাহী চিটাগাং এর অভিজ্ঞতায় যদি মনে হয় যে আসলে এখানে এইখানে ছেলেমেয়েরা একসাথে বসতে পারবে কিনা বা আরো অ্যাবসোলুট পাওয়ার হইলে বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান এটা পড়াইতে মানে মানে এই সব জায়গাগুলিতে শুরু হবে যদি পাওয়ার ওরকম অ্যাবসোলুট হয় মানে এইখানে যে ঐক্যটা তৈরি হয়েছিল সেগুলির ক্ষেত্রে এরকম নানান বিবেচনা কাজ করছে ফলে ছাত্র শিবির যদি গণতান্ত্রিক স্পেস চায় দুইটা প্রশ্নই আমার ধারণা ভ্যালিড একটা হচ্ছে যেটা আমি আগে একবার পরিষ্কার করার চেষ্টা করছি গালিব ভাই ওই লজিকটার মধ্যে যাচ্ছে না যে আওয়ামী লীগ যদি ক্ষমা না চায় চব্বিশের ভূমিকার কারণে আমরা কি আগামী পঞ্চাশ বছরের মধ্যে আওয়ামী লীগের পলিটিক্যাল স্পেস দেওয়ার পক্ষে আমাদের কেউ কি পক্ষে পক্ষে না এখন একাত্তরের স্মৃতি এই চব্বিশের মতো এই সময়ে আইসা আমাদের বেশিরভাগ লোকের কাছে সেই ক্ষেত্রে কি আপনি এইটার মধ্যে দেখেন যে আমি আসলে চব্বিশ কথা বলতে চাই না রাজনীতিতে আমাদের কিছু ভুল ছিল রাজনীতিতে আমাদের অবস্থানটা আমাদেরকে একটি স্পেস দিলে আমরা এটা হয়তো ক্লিয়ার করবো এতগুলি লোকের মৃত্যু কখনো হয় নাই জামায়াত কিন্তু একাত্তর সম্পর্কে বলে একাত্তর সম্পর্কে বলে যে আমরা এটা পজিশন ক্লিয়ার করছি একাত্তর আমাদের রাজনৈতিক অবস্থান ভুল ছিল অন্তত অনেক সিনিয়র নেতাদের কাছে বলছি বা এটা ওই সময় ঠিক হয় নাই